সুখ ও সমৃদ্ধির দেবতা হলেন গনেশ ঠাকুর। গনেশ চতুর্থী গনেশ দেবের জন্ম উৎসব হিসেবে পালিত হয়। প্রতি বছর ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে গনেশ উৎসব শুরু হয়। এই দিন থেকে গোটা দেশে ধুমধাম করে গনেশ চতুর্থী উৎসব অনুষ্ঠিত হয়। 10 দিনব্যাপী গনেশ উৎসবের সমাপ্তি হয় অনন্ত চতুর্দশীর দিন। মূলত মহারাষ্ট্রে এই উৎসব জাঁকজমক সহকারে অনুষ্ঠিত হয়। পশ্চিমবাংলার দুর্গা উৎসবের মতোই মহারাষ্ট্রেও গনেশ চতুর্থী আড়ম্বর করে উদযাপন করা হয়। এই দিন গনেশদেবের মূর্তি স্থাপন করা হয়। গনেশদেবের আশীর্বাদ লাভের জন্য ভক্তরা এই 10 দিন ধরে বিভিন্ন সুস্বাদু খাবার তৈরি করে গনেশদেবকে ভোগ হিসেবে নিবেদন করেন। বিশ্বাস করা হয় পুজোর দিনগুলিতে গনেশদেবকে তার প্রিয় খাবারগুলি নিবেদন করলে তিনি খুব খুশি হন। নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমরা আলোচনা করব কোন কোন ভোগে সন্তুষ্ট হন গনেশ ঠাকুর, 10 দিনে কি কি ভোগ দিয়ে গনেশ ঠাকুরকে পুজো করবেন, জীবনের সব বাধা বিপত্তি কাটিয়ে সুখ শান্তি লাভ করতে কী ধরনের ভোগ নিবেদন করবেন গণপতিকে। চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। গনেশদেবের প্রিয় খাবারগুলির মধ্যে অন্যতম খাবার হলো মিষ্টি। তাই মিষ্টি জাতীয় খাবার নিবেদন করলে তিনি একটু বেশি প্রসন্ন হন। মোদক। গনেশদেবের অন্যতম প্রিয় মিষ্টি হলো মোদক। গনেশ ঠাকুর মোদক খেতে কত ভালোবাসেন সেই নিয়ে এক পৌরাণিক কাহিনী আছে। কাহিনীটি হলো এই রকম। একদিন ঋষি অত্রি গণেশদেবকে ভোজনের জন্য নিমন্ত্রণ করেন। ঋষি অত্রির স্ত্রী অনুসূয়া আহার পরিবেশন করলে ভোজন শুরু করেন গজানন, কিন্তু কিছুতেই গজাননের ক্ষুধা নিবৃত্তি হয় না। তাই দেখে অনুসূয়া চিন্তিত হয়ে পড়েন। বাড়িতে কোনো অতিথি তো নারায়ণ স্বরূপ, তাকে অতৃপ্ত অবস্থায় ফিরিয়ে দেওয়া অপরাধ। তখন অনুসূয়া গজাননকে তৃপ্ত করতে কিছু মিষ্টি খেতে দেন। অনুসূয়ার বাড়িতে সেই সময় আগের থেকে বানিয়ে রাখা কিছু মোদক মিষ্টি ছিল। সুস্বাদু মোদক খেয়ে গজাননের মন ও পেট দুইই ভরে যায়। অন্যদিকে আরও একটি কাহিনী মতে পার্বতী গনেশকে লাড্ডু খেতে দিলে তিনি অত্যন্ত আনন্দিত হয়ে পড়েন। মোদকের পর যদি কোনো মিষ্টি থাকে যা গণপতির সবচেয়ে বেশি পছন্দের, তা হলো বিভিন্ন ধরনের লাড্ডু। গনেশদেবের মূর্তির এক হাতে লাড্ডু ধরে রাখতে দেখা যায়, তাই লাড্ডু গনেশ পূজার একটি অন্যতম উপাদান। এই জন্য অবশ্যই গনেশ ঠাকুরের ভোগে লাড্ডু রাখুন। সেগুলো মতিচুর, আটার, বেসনের বা তিলের লাড্ডুও হতে পারে। যারা গজাননকে মোদক ও লাড্ডু নিবেদন করেন, গণপতি তাদের সমস্ত মনস্কামনা পূরণ করেন। কলা শিরা, ম্যাশ করা কলা, সুজি এবং চিনি দিয়ে তৈরি এই মিষ্টি খাবারটি অনেকটা সুজির হালুয়ার মতো। এটাও গণেশদেবের একটি পছন্দের খাবার। বাসুন্দি, অনেকটা রাবড়ির মতো। দুধ, আলমন্ড, কেশর ও চিনি দিয়ে তৈরি বাসুন্দি গজাননের আরও একটি প্রিয় খাবার। এটি সাধারণত লুচির সাথে খাওয়া হয়। নারকেল রাইস, নারকেলের দুধ দিয়ে তৈরি এই ভাত গণেশদেবকে ভোগ হিসেবে দিতেই পারেন। পায়েস বা ক্ষীর, চাল, দুধ, চিনি ও গুড় দিয়ে তৈরি এই পায়েস বা ক্ষীর গণেশদেবকে নিবেদন করুন। 10 দিন ধরে যে গনেশ উৎসব চলে তার যে কোনো 4 দিন অন্তত গণেশদেবকে পায়েস নিবেদন করুন। শ্রীখণ্ড, এই মিষ্টিও গজাননের সর্বসময়ের পছন্দের আরেকটি বিশেষ খাবার। এই খাবারটি মূলত দই দিয়ে তৈরি হয়। একে আরও সুস্বাদু করার জন্য এতে বাদাম, কিশমিশ ও কেশর দেওয়া হয়। এছাড়াও মালপোয়া, নারকেল নাড়ু, মুড়ি ও চিড়ের মোয়া, লুচি সুজি, কালাকাঁদ সহ অন্যান্য সন্দেশ ও মিষ্টি গজাননকে ভোগ হিসেবে দেওয়া যেতেই পারে। অনেকে আবার গজাননকে লুচি ও আলুর চচ্চড়ি ভোগ হিসেবে দিয়ে থাকেন। যে কোনো দেবদেবীর পূজায় ফল নিবেদন করা হয়। গনেশ পুজোয়ও আপনি যে কোনো 3টি, 5টি বা চাইলে আরও বেশি বেজোড় সংখ্যায় ফল নিবেদন করতে পারেন। তবে অবশ্যই গজাননকে কলা অর্পণ করবেন, কেননা কলা গজাননের বিশেষ প্রিয়। উপরোক্ত এই ভোগগুলির মধ্যে যে কোনো একটি বা 3টি ভোগ আপনার সাধ্য সামর্থ্য অনুসারে এবং অবশ্যই ভক্তি সহকারে শুদ্ধ চিত্তে বানিয়ে গণপতিকে অর্পণ করুন। এতে গণেশদেবের আশীর্বাদ সর্বদা আপনার উপরে থাকবে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।